আমাদের রথযাত্রা উপলক্ষে এই যে বিষ্ণুপুরি প্রিন্ট থাকছে মাত্র ওয়ান এইটি ফাইভে, আপনারা এটা এক পিস ঘরে বসে পেয়ে যাবেন। রেডিমেড আইটেম আইটেম শুরু হচ্ছে মাত্র আঠারো টাকা থেকে, এরকম আঠারো টাকা থেকে শুরু হচ্ছে, হ্যাঁ আঠারো টাকা।
মাত্র আঠারো টাকা থেকে
আর এরকম এই যে নাইটি চলে আসছে পঁয়ষট্টি টাকা থেকে আপ টু দুশো আড়াইশো অব্দি আপনারা পেয়ে যাবেন। আর এই যে বালুচুরি থাকছে মাত্র অল ওভার কাজ করা আছে, এতে আপনারা বাড়িতে বসে এক পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এক পিসে পাওয়া যাবে এগুলো
হ্যাঁ এক পিসও পাওয়া যাবে, এটা হচ্ছে ফাইভ নাইনটি নাইন। তো আপনারা এরকম মাসলিন পেয়ে যাচ্ছেন বাড়িতে বসে এক পিসও মাত্র আটশো নিরানব্বই টাকা, আটশো নিরানব্বই টাকা।
মাত্র আটশো নিরানব্বই টাকায়।
হ্যাঁ নমস্কার।
নমস্কার,
আর এই যে
নমস্কার, পাপাই টেক্সটাইল।
আপনাদের স্বপ্ন কি রয়েছে? একদম কোথায় আসতে হবে?
এটা হচ্ছে নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর সুকান্তপল্লী এনএস টুয়েলভ একদম পাশে।
একদম স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে কিন্তু।
কি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। যদি কেউ শিয়ালদা থেকে আসতে চান সেক্ষেত্রে শান্তিপুর লোকাল ধরে আপনারা শান্তিপুর স্টেশনে নামার পরে
সামনে তো রথযাত্রা রয়েছে, রথযাত্রা অফার তো দিয়েছেন আপনারা,
হ্যাঁ
হুম হুম
পুজো কিন্তু চলে এসেছে সামনে। পুজো যারা ব্যবসা করবে ভাবছে তাদের জন্য কি কি কালেকশন রাখছেন আজকে আপনারা?
হুম তাদের জন্য কালেকশন থাকছে। আমাদের কালেকশন স্টার্ট হচ্ছে শাড়ি অনলি এইটি ফাইভ থেকে।
আর রেডিমেড কি দেখতে শুরু আছে আপনাদের?
রেডিমেড আমাদের অলরেডি স্টার্ট হচ্ছে মাত্র আঠেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা
মাত্র আঠারো টাকা থেকে
হ্যাঁ আঠেরো টাকা থেকে আপনারা এগুলো এক পিস দু পিস নিতে পারেন।
একদম। এবং না একদম ব্র্যান্ডেড নাইটি শুরু হচ্ছে আমাদের অনলি সিক্সটি ফাইভ থেকে, ninety, hundred up to two fifty অব্দি আমাদের এখান থেকে নাইটি পেয়ে যাবেন।
একদম। আর সিঙ্গেল পিস শাড়ি কি অ্যাভেলেবল থাকে এখানে?
হ্যাঁ হ্যাঁ
সিঙ্গেল পিস শাড়ি সম্পূর্ণ বাড়িতে বসে এক একটা আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবং আপনি যদি এখান থেকে চাইছেন নাইটি, কুর্তি, এগুলো আপনাকে সেট ওয়াইজ পারচেস করতে হবে এবং শাড়ি আপনি এক পিসও বাড়িতে বসে নিতে পারবেন। ওকে,
একদম। তো চলুন কালেকশন দেখে নেবো আজকে আমরা।
তো ফার্স্ট কালেকশন যাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি পমপমের উপর থেকে একটা পমপম জামদানি। এটা কিন্তু অল বডি কাজ করা থাকছে। এটা রেট রয়েছে অনলি এইটটি ফাইভ। এটা যারা বেল কোয়ান্টিটিতে আর কি পারচেস করবে সেক্ষেত্রে কিন্তু রেটটা আরো কমে যাবে।
আরো কমে যাবে।
নেক্সট থাকছে আমাদের এটা,
এরকম একটা পুজোর জন্য, পুজোর জন্য একটা জামদানি থাকছে। আপনারা এখন সামনেই পুজো, তো এইসব জামদানিগুলো এখন খুব চলবে, তার জন্য
এটার প্রাইস রয়েছে মাত্র ওয়ান এইটটি। ওকে,
মাত্র একশো আশি টাকায়।
ওয়ান এইটটি অনলি,
হ্যাঁ মাত্র একশো আশি টাকায়।
একদম। নেক্সট থাকছে আমাদের এই একটা কালেকশন দেখাবো আমি। তো এটা একদম পুরোপুরি ডিজিটাল প্রিন্টের উপরে। এটা রেট রয়েছে অনলি সাড়ে তিনশো টাকা।
এটা অল বডি কাজ আসবে, আপনারা এক পিস দু পিস।
এটা পুরোপুরি কিন্তু অল বডি,
সাড়ে তিনশো টাকা চলে আসবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ
এটা একদম সাড়ে তিনশো টাকার মধ্যে চলে আসবে। নেক্সট যাচ্ছে এটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা থেকে পমপম জামদানি। এটা আমি নতুন করে দেখালাম না করে, এটা অনেকেই ফেমাস শাড়ি। এটা হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা। নেক্সট যাচ্ছে আমাদের এখানে করার জামদানি, যেটাকে বলে সফট করার জামদানি।
সব জাম, হ্যাঁ
সফট করার জামদানি আমাদের এখানে চলে আসছে মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
নেক্সট আমাদের যেটা আসছে সেটা হচ্ছে আমকলকা জামদানি।
হ্যাঁ
এটা পুরোপুরি কিন্তু সফটের মধ্যে, এটার দাম রয়েছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। নেক্সট এটা হচ্ছে হাজার গুটি জামদানি, এটার রেট রয়েছে মাত্র একশো নিরানব্বই টাকা। নেক্সট আমাদের এখানে আসছে এটা তসর, এটা পুরোপুরি তসর দেখতে পাচ্ছেন, এটা অল বডি কাজ রয়েছে পুরোপুরি।
আরো বিভিন্ন কালার আছে, আপনারা ভিডিও কলও করতে পারেন,
এ দেখুন এখানে যে কটা শাড়ি দেখানো হচ্ছে প্রত্যেকটা কিন্তু স্যাম্পল আইটেম। আপনারা যদি চাইছেন এই শাড়িটা, এটার প্রত্যেকটা শাড়ি যে যে শাড়ি এখানে দেখানো হচ্ছে প্রত্যেকটা শাড়ির কিন্তু দশটা থেকে পনেরোটা কালার অপশন আপনারা পেয়ে যাবেন।
কালার অপশন আছে।
যেহেতু একটা ভিডিওর মাধ্যমে
আপনারা সেক্ষেত্রে কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা পুরোপুরি গাইড করে নেব।
যেহেতু একটা ভিডিওর মাধ্যমে সমস্ত আইটেম দেখানো সম্ভব না, সেক্ষেত্রে আমরা এখান থেকে স্যাম্পল গুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি।
দেখানো সম্ভব না।
নেক্সট যাচ্ছে এটা পুরোপুরি কিন্তু তসরের ওপরে, এটা পুরোপুরি একটা ইউনিক ডিজাইন এবং আঁচল পোর্শনটা থাকছে পুরোপুরি লতার কাজ করা, এটার রেট রয়েছে only three three hundred fifty.
পোর্শনটা অল বডি কাজ আছে,
Next রয়েছে এটা পুরোপুরি তাঁত, শান্তিপুর বিখ্যাত তাঁত, এটা মাত্র দুশো কুড়ি টাকা। নেক্সট চলে যাচ্ছে, এটাও কিন্তু দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে, এটা কিন্তু অল বডি কাজ রয়েছে।
চলে আসবে
নেক্সট রয়েছে গরমে একটা খাদির পপুলার আইটেম, এটা পুরোপুরি কিন্তু অল বডি কাজ করা রয়েছে, এটাকে বলা হয় মধুমণি, যার দাম রয়েছে মাত্র ওয়ান নাইনটি নাইন। নেক্সট রয়েছে মটকা সিল্ক, মটকা সিল্ক আমাদের এখান থেকে পেয়ে যাবে, এটা পুরোপুরি একটা ট্রেন্ডিং আইটেম, মাত্র চারশো উনিশ টাকা।
দুশো টাকা। ট্রেন্ডিং আইটেম।
নেক্সট এটা পুরোপুরি কিন্তু হ্যান্ড প্রিন্টের উপরে পেয়ে যাবে, অল বডি কিন্তু হ্যান্ড
বাহ, দারুণ রয়েছে কিন্তু।
হ্যাঁ,
প্রিন্টের কাজ রয়েছে, এটার দাম রয়েছে মাত্র আর মাত্র দুশো নিরানব্বই টাকা।
এরও পাঁচটা থেকে ছটা কালার আছে।
এটার প্রচন্ড অনেকগুলো কিন্তু কালার ভ্যারাইটিস রয়েছে।
হ্যাঁ, আর মোস্ট ডিমান্ডিং শাড়ি হচ্ছে লিলেন বাটিক।
নেক্সট চলে যাচ্ছে,
আপনারা এটার আপ টু বারোটা কালার পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেব।
এটার প্রাইস রয়েছে মাত্র চারশো দশ টাকা। নেক্সট এটা কিন্তু একটা পুরোপুরি ডিজিটাল প্রিন্টের উপরে, এটার দাম রয়েছে মাত্র আর মাত্র তিনশো উনিশ টাকা থেকে তিনশো কুড়ি টাকার মধ্যে। নেক্সট এটা রয়েছে কিন্তু, এটা পুরোপুরি কিন্তু শার্টেনের উপরে যাচ্ছে, এটার দাম রয়েছে মাত্র সাতশো কুড়ি টাকা থেকে সাতশো পঞ্চাশ
কিছু ফ্যান্সি আইটেম দেখিয়ে দিচ্ছি।
সাতশো কুড়ি টাকা শুধুমাত্র।
টাকার মধ্যে।
হ্যাঁ
নেক্সট যাচ্ছে, এটা কিন্তু একদম কম দামের মধ্যে যাচ্ছে, এটাও একটু কম দামের সিল্ক রয়েছে, এটা মাত্র রয়েছে তিনশো কুড়ি টাকার মধ্যে।
সিঙ্গেল পিস তো এগুলো অ্যাভেলেবেল থাকছে।
হ্যাঁ, সিঙ্গেল পিস অ্যাভেলেবেল।
সিঙ্গেল পিস, এটা প্রত্যেকটাই সিঙ্গেল পিস অ্যাভেলেবেল থাকছে।
সেক্ষেত্রে আপনারা ফোন করবেন, কিছু নিয়ম আছে সেগুলো আমরা বলে দেবো, তো সেক্ষেত্রে নিতে পারবেন।
ওকে, নেক্সট যাচ্ছে, এটা পুরোপুরি কিন্তু অল বডি কাজ করা একটা পিওর একটা বেনারসি সিল্ক, এটার দাম রয়েছে মাত্র আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে। নেক্সট এটার দাম রয়েছে, এটার এটা কিন্তু অল বডি কাজ করা রয়েছে, এটার দাম রয়েছে মাত্র তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকার মধ্যে। নেক্সট দেখাবো যেটা প্রথমেই আমরা দেখালাম বিষ্ণুপুরি বালুচুরি সিল্ক ভাইরাল, যেটা আমাদের আজকে অফারে চলছে এই শাড়িটা।
যেটা আজকে আমাদের অফারে চলছে আর কি,
তো এটার দাম রয়েছে মাত্র আর মাত্র আটশো নব্বই টাকার ভিতরে। কি বললাম বুঝতে পারলেন? নেক্সট আমি এটা দেখাবো, এই একটা পপুলার আইটেম, এই আইটেমটা এটা হচ্ছে বিষ্ণুপুরি বালুচুরি, যেটা আমাদের রথযাত্রা স্পেশাল অফার, এটা রয়েছে মাত্র ফাইভ নাইনটি নাইন।
অফারে আছে ফাইভ নাইনটি নাইন।
এটা কিন্তু লটস অফ কালার রয়েছে, আপনারা যে কোনোটা চাইলে কিন্তু পারচেস করতে পারেন।
এই একটা কালার রয়েছে,
ওকে, তো নেক্সট চলে যাবো আমরা কাতান বেনারসি। কাতান বেনারসি আমাদের এখানে থাকছে মাত্র আর মাত্র পাঁচশো নিরানব্বই টাকা থেকে। প্রচুর কিন্তু ভ্যারাইটিস পাবেন, যেটা খুশি সেটা কিন্তু এক পিস আপনারা বাড়িতে বসে পারচেস করতে পারবেন।
বসে কিনতে পারবে। এই একটা সিল্ক আইটেম রয়েছে,
তো এটা হচ্ছে পুরোপুরি সিল্ক আইটেম, এটা ওপেন বর্ডার রয়েছে এবং অল বডি পুরোপুরি কিন্তু হাজার বুটির পুরোপুরি কিন্তু কাজ রয়েছে।
এরকম গুটি গুটি কাজ রয়েছে।
ওকে, নেক্সট চলে যাচ্ছে পুরোপুরি লালের মধ্যে, এটা একদমই, এটাও কিন্তু একটা কালেকশন।
সামনেই বিয়ে বাড়ি রয়েছে, তো সেক্ষেত্রে এরকম একটা শাড়ি নেওয়াই যেতে পারে।
এবং নেক্সট রয়েছে এই কালারটা, এটা হচ্ছে একদম সব থেকে এখন ট্রেন্ডিং আইটেম, এটা হচ্ছে পশমিনা খাদ্দি। পশমিনা খাদ্দির প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র আটশো নিরানব্বই টাকা। নেক্সট চলে যাচ্ছে, নেক্সট চলে যাচ্ছে, এটাও কিন্তু ওটারই, এটার পাশমিনার আর একটা কালার, কি বললাম
পশমিনার আর একটা কালার,
কালার ভ্যারাইটিস কিন্তু রয়েছে।
বুঝতে পারলেন? তো পশমিনা খাদ্দি আমাদের এখান থেকে কিন্তু আটশো নিরানব্বই টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
কালার ভ্যারাইটিস অবশ্যই। হ্যাঁ,
যেহেতু আটশো নিরানব্বই টাকা থেকে শুরু হচ্ছে পাশমিনা খাদ্য, এবং পাশমিনা খাদ্যের প্রাইস যেহেতু বাড়বে এবং প্রাইস বাড়ার সাথে সাথে কিন্তু কোয়ালিটিও চেঞ্জ হবে। কি বললাম বুঝতে পারলেন? নেক্সট রয়েছে একটা গরমের ইউনিক একটা কালেকশন, এটা হচ্ছে মাসলিন, এটার দাম রয়েছে মাত্র আর মাত্র আটশো নিরানব্বই টাকা। নেক্সট চলে যাচ্ছে একটা পিঙ্কের ওপরে, এটাও কিন্তু মাসলিন, এটা কিন্তু চলে যাচ্ছে মাত্র আর মাত্র আটশো নিরানব্বই টাকা।
কালার ভ্যারাইটিস।
এটাও কিন্তু পুরোপুরি সিল্ক আইটেম রয়েছে, এটাও কিন্তু চলে যাচ্ছে মাত্র আর মাত্র আটশো থেকে নশো টাকার মধ্যে।
তো এক্ষেত্রে আমাদের এখানে টু পিস, কট সেট সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে।
এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন,
আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এই ক্ষেত্রে এই যে রেডিমেড, বাচ্চাদের রেডিমেড আইটেম রয়েছে, স্লিভলেস কুর্তি পেয়ে যাবেন, nighty, two piece, three piece সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। আপনারা একটু ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেবো। সব তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়,
একদম। আর কোথায় আসতে হবে অ্যাড্রেসটা বলে দেবেন।
ওকে, অ্যাড্রেসটা আমি আরো একবার প্রত্যেককে রিমাইন্ড করে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে এটা শান্তিপুর, গোবিন্দপুর, সুকান্তপল্লী, ওকে, এনএইচ টুয়েলভ এর একদম পাশে। যারা যারা আসতে চাইছেন তারা কন্ট্যাক্ট করে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা টোটালি গাইড করে নেবো।
কন্ট্যাক্ট করবেন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেবো।
একটা বিজনেস করার জন্য যে সমস্ত প্রোডাক্ট দরকার সমস্ত প্রোডাক্ট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন একই ছাদের তলায়। যা যা প্রোডাক্ট লাগবে এখনো কিন্তু প্রচুর এখানে স্টক রয়েছে, যেগুলো আমাদের পক্ষে দেখানো সম্ভব হচ্ছে না, একটা ভিডিও যেহেতু দেখানো পসিবল না। তো সেক্ষেত্রে প্রত্যেকটা দাদা ভাইদের উদ্দেশ্যে বলবো, প্রত্যেকটা ভাই বোনের উদ্দেশ্যে বলবো, যারা যারা ভিডিওটা দেখছো একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। পাপাই টেক্সটাইলে থাকবে দামের চ্যালেঞ্জ এবং প্রত্যেকটা মাল থাকবে কোয়ালিটিফুল এবং প্রত্যেকটা মাল থাকবে ব্র্যান্ডেড।
কোয়ালিটি ব্র্যান্ডেড।
কোনো রকম কোনো লট আইটেম, কোনো রকম কোনো ব্র্যান্ডেড প্রোডাক্ট ছাড়া কিন্তু আমরা এখানে পারচেস করি না। তো প্রত্যেকটা কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, কম দামে আপনি অনেক অনেক জায়গায় অনেক মাল পেতে পারেন, সেগুলো কিন্তু ব্র্যান্ডেড হয় না, লট হয়। কিন্তু আমাদের এখানে কিন্তু আপনি দাম ঠিকই পাবেন, সঠিক দামে সঠিক নাম মানেই কিন্তু পাপাই টেক্সটাইল। তো সঠিক দামে সঠিক মাল পেতে গেলে একবার হলেও ভিজিট করুন পাপাই টেক্সটাইলে। বিজনেস করার জন্য সম্পূর্ণ গাইডলাইন কিন্তু আমরা প্রোভাইড করে দেবো।
একদম। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও আমরা এখানে শেষ করবো।
একদম একদম ওকে, নমস্কার।
নমস্কার।